২০১৬-র প্যানেলের যোগ্য তালিকা অবিলম্বে প্রকাশ এবং চাকরি হারানো শিক্ষকদের পুনর্বহালের দাবিতে বুধবার ফের পথে নামলেন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। SSC অভিযানের ডাক দিয়ে করুণাময়ী মোড়ে জমায়েত করলেন তারা। আন্দোলনকারীদের দাবি, দীর্ঘ প্রতীক্ষার পরেও স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেনি। করুণাময়ী মোড় থেকে মিছিল শুরু করে আন্দোলনকারীরা কমিশনের দফতরের দিকে এগিয়ে যান, যেখানে এসএসসির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি ছিল। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, কলকাতা হাইকোর্ট গত ১ সেপ্টেম্বর কমিশনকে নির্দেশ দিয়েছিল যোগ্য তালিকা প্রকাশ ও আলোচনা চালানোর জন্য, কিন্তু সেই নির্দেশ এখনও পর্যন্ত কার্যকর হয়নি।
কারণ তো এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমরা আমাদের এসএসসি 2016 প্যানেল বাতিল হওয়ার পরে আমরা এ যাবৎ প্রায় 100 বার চিঠি দিয়েছি স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্ট অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে বলছেন বারবার সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ। আমরা বলছি যে যোগ্যদের তালিকা দিন, সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন বাকি আছে, আমরা সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। এসএসসি 2016 প্যানেলের SLST 1 যোগ্যদের চাকরি ফেরাতে হবে। রাজ্য সরকারকে যোগ্য তালিকা দিয়ে প্রত্যেক যোগ্যর ধারাবাহিকতা সহ পুনর্বহাল করতে হবে চাকরিতে। সেই দাবিতে আমরা এসএসসি অভিযানে যাচ্ছি আজকে।
আচ্ছা, কতদিন যাচ্ছেন আপনারা?
আমাদের সবে জমায়েত শুরু হয়েছে, আসুক দেখতে পাবেন।
কার সাথে দেখা করবেন?
এসএসসির মাননীয় চেয়ারম্যান,
দেখা করার জন্য বলছেন?
আমরা চিঠি দিয়েছি, দেখা তো করতে হবে, পালিয়ে বেড়ালে হবে না তো। চাকরি চুরি করেছে কারা? স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, রাজ্য সরকার। তা চোরেরা পালিয়ে বেড়ালে হবে? এটা হচ্ছে বিষয়, দেখা করতে হবে। আমরা তো যোগ্য শিক্ষক, আমাদের সাথে দেখা না করলে বুঝতে হবে এরা পালিয়ে বাঁচতে চাইছে।
আপনার নাম কি?
সুমন বিশ্বাস।